সামুদ্রিক ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ত্রিপুরা রাজ্য জুড়ে ভারী বৃষ্টিপাত হয়েছে সোমবার। সেই সঙ্গে ঝড়ের তাণ্ডবে বহু গাছপালা এবং বিদ্যুতের খুঁটি ভেঙে পড়েছে। এর জন্য রাজধানী আগরতলা থেকে শুরু করে রাজ্যের অন্যান্য জায়গায় বিদ্যুৎ পরিষেবা বিঘ্নিত হয়েছে। পরিষেবাকে স্বাভাবিক করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন বিদ্যুৎ নিগমের কর্মীরা। বৃষ্টির জেরে রাজ্যের কিছু কিছু জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। মানুষের বাড়িঘরে জল প্রবেশ করেছে। বহু জায়গায় ধানের জমি এবং ফসলের জমিও জলের তলায় তলিয়ে গিয়েছে। রাতে পাহাড়ি এলাকায় ভারী বৃষ্টিপাত হয়েছে। এই জল ধীরে ধীরে নদী হয়ে নিচে নেমে আসছে। এর ফলে রাজধানী আগরতলার উপর দিয়ে বয়ে চলা হাওড়া নদী সহ অন্যান্য নদীর জলস্তর অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পশ্চিম জেলার অন্তর্গত জিরানিয়া, খয়েরপুর ইত্যাদি জায়গায় নিচু এলাকার বাড়িঘরে জল প্রবেশ করেছে। আরও বৃষ্টিপাত হলে জলস্তর বেড়ে যাবে এবং বহু মানুষকে বাড়িঘর ছেড়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিতে হবে। পরিস্থিতি খতিয়ে দেখতে প্রশাসনের আধিকারিকরা ক্ষতিগ্রস্ত এলাকায় ঘুরে দেখছেন, কথা বলছেন সাধারণ মানুষের সঙ্গে। সেই সঙ্গে প্রয়োজনীয় সহায়তা করা হচ্ছে। ঝড়ের প্রভাব কেটে গেলেও আগামী সোমবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা প্রবল বলে আবহাওয়া দফতরের পূর্বাভাসে জানানো হয়েছে। Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.